This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে বিভিন্ন সময় আমরা দলবদল দেখেছি। রিসেন্টলি যে সমস্ত দলবদল আমাদের চোখে পড়ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রধান বিরোধী দল BJP থেকে বিভিন্ন সময় বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন এবং BJP র রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। BJP দু হাজার একুশ সালে সাতাত্তরটি বিধানসভায় জয়লাভ করলেও বর্তমানে বিধায়কের সংখ্যা কমতে কমতে পঁয়ষট্টিতে এসে দাঁড়িয়েছে। শোনা যাচ্ছে যে BJP র যে বারো জন সাংসদ এই মুহূর্তে রয়েছে তাদের মধ্যে চারজন সাংসদ যে কোনো দিন তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন। শুধু তাই নয়, BJP র যেই পঁয়ষট্টি জন বিধায়কের সংখ্যা তা নাকি দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে চল্লিশের আশেপাশে নেমে যেতে পারে। সে বিষয়ে মোটামুটিভাবে আঁচ করা গেছিল BJP র মধ্যে থাকা গোষ্ঠীদ্বন্দ্বর দিকে চোখ রাখলেই। মন্ডল সভাপতি নির্বাচন তথা BJP র সাংগঠনিক যে সমস্ত জেলা, সেই সমস্ত সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে BJP র গোষ্ঠীদ্বন্দ্ব যেভাবে প্রকাশ্যে এসেছিল, Suvendu Adhikari র সঙ্গে সুকান্ত মজুমদারের যেরকম বাকযুদ্ধ আমরা দেখতে পেয়েছিলাম, তাতে করে BJP র অন্দরের যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল সেই গোষ্ঠীদ্বন্দ্বের আগুন যে ধিকি ধিকি জ্বলছিল তা প্রকাশ্যে এসেছিল। বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত, পৌরসভার যে দলবদল সংগঠিত হয়েছিল তা আমরা মোটামুটি সবাই চাক্ষুষ করেছি। সাংসদদের মধ্যেও গোলমাল আমরা মোটামুটিভাবে দেখেছি। কিন্তু এবার বিধানসভা, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা ছাড়িয়ে BJP র অন্দরের গোলমাল রাজ্যসভা পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই বাংলা থেকেই BJP র প্রতীকে নির্বাচিত রাজ্যসভার সাংসদ এবার বেসুরো। BJP র মধ্যে আরো একজন সাংসদ বেসুরে গান গাইছে। তিনি এমন দাবি করেছেন BJP নিশ্চিহ্ন হয়ে যাবে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে। তিনি বলছেন যে আমাকে তো দল গুরুত্ব দেয় না, আমার জেলার বিভিন্ন কর্মসূচি হয়, জেলার নেতৃত্বরা আমাকে গুরুত্ব দেয় না, আমাকে ডাকে না, আমার সঙ্গে আলোচনা করে না। তাই এই মুহূর্তে BJP র যা রাজনৈতিক পরিস্থিতি, সংগঠনের যা পরিস্থিতি, আগামী দিনে BJP এই বাংলা থেকে ভোট যুদ্ধে নিশ্চিহ্ন হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কে বললেন এই কথা? তিনি কোন সাংসদ, রাজ্যসভার কোন সাংসদ এই কথা বললেন, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক।
আজকের পর্বে তো প্রবেশ করবই, কিন্তু আমরা অতীতে দেখেছি বা রিসেন্ট অতীতে দেখেছি উত্তর ভারতীয় নানান সংস্কৃতির আমদানি এই বাংলায় হচ্ছে। বলা চলে যে বাংলার সংস্কৃতিকে উত্তর ভারতীয় সংস্কৃতি গ্রাস করছে কিছু রাজনীতিবিদদের হাত ধরে, কয়েকটি রাজনৈতিক দলের হাত ধরে। কিন্তু বাংলার নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতির অঙ্গ চড়ক, গাজনের মেলা, নীলষষ্ঠী। আজ পবিত্র নীলষষ্ঠীর দিন, সকলকে নীলষষ্ঠীর শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি সায়ন্তন চক্রবর্তী। যে কথা বলে শুরু করেছিলাম যে BJP র অন্দরে যে গোষ্ঠীদ্বন্দ্বের আগুন, যে অশান্তির আগুন, বেসুরে যে সমস্ত BJP র নেতা নেত্রীরা গান গাইছেন সেই দলে নাম লিখিয়েছেন আরো একজন সাংসদ। তবে এবার যেই সাংসদ নাম লিখিয়েছেন তিনি লোকসভার সাংসদ নন, তিনি বিধানসভার বিধায়ক নন, তিনি পৌরসভা বা পঞ্চায়েতের মেম্বার নন, তিনি রাজ্যসভার সাংসদ। উত্তরবঙ্গের রাজ্যসভার এই দাপুটে সাংসদের ওপর BJP ভীষণভাবে নির্ভর করেছিল। অতীতে BJP র এই রাজ্যসভার সাংসদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎও আমরা লক্ষ্য করেছিলাম। সেই সাংসদই এবার বেসুরে গাইছে। যদিও তিনি দল ত্যাগ করবেন কিনা সে বিষয়ে তিনি খোলসা করে বলেননি, অথবা তিনি দল ত্যাগ করলেও তৃণমূল কংগ্রেস তাকে নিজেদের দলে গ্রহণ করবে কিনা সে বিষয়েও কোনো নিশ্চয়তা নেই। কিন্তু তিনি যে BJP র অভ্যন্তরে, BJP র উত্তরবঙ্গের সংগঠনে এই মুহূর্তে একটি অন্যতম কাঁটা, সে বিষয়ে নিশ্চিত করে বলা যায়। আমরা বলছি BJP র রাজ্যসভার সাংসদ Ananta Maharaj এর কথা। দীর্ঘদিন ধরে Ananta Maharaj BJP রাজ্য নেতৃত্ব, BJP জেলা নেতৃত্বের বিরুদ্ধে সরব হয়েছেন এবং এ সমস্ত বিষয়ে তিনি BJP র অন্যতম নেতা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে বারংবার দরবার করেছেন, চিঠি চাপাটি করেছেন। সেই Ananta Maharaj পুনরায় বিষোদ্গার করেছেন এবং বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলছেন BJP র কোন নেতা নেত্রী জেলা স্তর হোক বা রাজ্য স্তর হোক তার সঙ্গে যোগাযোগ রাখছে না। সাংগঠনিকভাবে BJP এই মুহূর্তে দুমড়ে মুচড়ে পড়লেও Ananta Maharaj এর কাছ থেকে কোন রকম উপদেশ বা কোন রকম মতামত তারা গ্রহণ করছে না। এ বিষয়ে যথেষ্ট ক্ষুব্ধ Ananta Maharaj. তিনি আরো এক ধাপ এগিয়ে বলেছেন যে এভাবে চলতে থাকলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে BJP রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই রকমই দাবি করছেন BJP র রাজ্যসভার সাংসদ Ananta Maharaj. ঠিক কি দাবি করছেন Ananta Maharaj সে বিষয়ে আমরা একবার দেখে নিই।
আমি একজন BJP র গণপ্রতিনিধি, আমাকে কোনো কথা জিজ্ঞেসই করে না। তা আমাকে জিজ্ঞাসা না করে কেন কাজ করছে এরা? BJP র রুল অ্যান্ড রেজুলেশন কি আছে ওটা বলছি না, ওরা তো আমাকে বাইপাস করে কিছু করতে পারে না। এবার আমি বলেছি গৃহমন্ত্রী অমিত শাহকে, এখানে অবস্থা কিন্তু খুব খারাপ। হ্যাঁ, বলে আমাকে বলে জানি। আমি যা বুঝলাম যে আমি গুরুত্বহীন লোক, এই উত্তর এলাকার যদি কোনো ডিসিশন না নেয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে। আমি যেটা খুঁজবো দেখতেছি দেখতেছি দূরবীন দিয়ে দেখে খুঁজে পাওয়া যায় না।
শুনলাম অনন্ত মহারাজের বক্তব্য। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে উত্তরবঙ্গের অন্যতম দাপুটে BJP নেতা, যার কাঁধে ভর দিয়ে বলা চলে যে গোটা চা বলয় বা ডুয়ার্স এলাকায়, আলিপুরদুয়ার জলপাইগুড়ি অঞ্চলে BJP র সংগঠন বিস্তার লাভ করেছিল, সেই জন বার্লা ইতিমধ্যেই বিক্ষুব্ধ। তিনি বারংবার BJP র বিরুদ্ধে বিষোদ্গার করছেন। বলা চলে তৃণমূল কংগ্রেসে তার যোগদান শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই জন বার্লা BJP র প্রাক্তন সাংসদ, যিনি প্রায় আড়াই লক্ষ ভোটের ব্যবধানে BJP র প্রতীকে জয়লাভ করেছিলেন, কিন্তু গত লোকসভা নির্বাচনে BJP তাকে টিকিট দেয়নি, বরং তার বদলে টিকিট দেওয়া হয়েছিল যেই মনোজ টিগ্গাকে, সেই মনোজ টিগ্গা আড়াই লাখ তো দূর থাক, এক লাখের ভোটের মার্জিনও পেরোতে পারেননি। তাই জন বার্লা উত্তরবঙ্গে BJP র জন্য যে একটি বড় চ্যালেঞ্জ, তা BJP র অন্দরমহলের সকলে খুব ভালো মতো জানেন। উত্তরবঙ্গের একটি বিধানসভা সিট মাথাভাঙা, যা তৃণমূল কংগ্রেস প্রথমবারের জন্য জয়ী হয়েছে, যেখানে এর আগে BJP জয়ী হয়েছিল। বলা চলে যে জন বার্লার প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেস এই আসনে প্রথমবারের জন্য জয়ী হয়েছিল। তাই আগামী বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি আলিপুরদুয়ার অঞ্চলে জন বার্লার প্রভাব যে সমস্ত বিধানসভায় রয়েছে, সে সমস্ত বিধানসভায় BJP র যে জয়ী হবে এ কথা BJP র অতি বড় সমর্থকও বলতে পারছে না। এর উপর যোগ হলো উত্তরবঙ্গের আরো এক নেতা, BJP র রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের নাম। অনন্ত মহারাজও বেসুরো গাইছেন। তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান যদি নাও করেন, কিন্তু BJP র বিরুদ্ধে যদি তিনি প্রচার করেন বা আগামী বিধানসভা নির্বাচনে তিনি যদি BJP র বিরুদ্ধে নিজস্ব ভোট ব্যাংককে কাজে লাগান, সেক্ষেত্রে উত্তরবঙ্গের যে উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত, যে উত্তরবঙ্গ BJP কে প্রচুর বিধানসভা আসন দিয়েছিল, উপহার দিয়েছিল, সেই সমস্ত বিধানসভা আসন যে BJP র জন্য কঠিন লড়াইয়ের ময়দানে পরিণত হতে চলেছে তা বিলক্ষণ বলা যায়। এখন দেখার যে আগামী বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে গোটা উত্তরবঙ্গ জুড়ে BJP র যে ভাঙন চলছে, BJP নেতা কর্মীদের মধ্যে যে বেসুরো হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, সেই বেসুরো প্রবণতায় জন বার্লা অনন্ত মহারাজের সঙ্গে তাল মিলিয়ে আর কোন কোন BJP নেতা নেত্রী বা বিধায়ক সাংসদরা যোগদান করেন, সেদিকে নজর রাখতে হবে আমাদের, নজর রাখুন আপনারাও। আর এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।